যাবেই যদি চলে কেন এসেছিলে জীবনের আঙিনায়, মনে রাখো কি না সে কথা জানি নাই, আমার তো ভুলে থাকা দায়। যাবেই যদি চলে কেন এসেছিলে জীবনের আঙিনায়, মনে রাখো কি না সে কথা জানি নাই, আমার তো ভুলে থাকা যায়। কি জ্বালা এই প্রাণে বোঝাবো কেমনে, কি জ্বালা এই প্রাণে বোঝাবো কেমনে, ভিজে যায় চোখ ভরসায়, ভেঙে যায় বুক বেদনায়। আমি আছি তুমি নাই, বেঁচে আছি একা তাই, স্মৃতির আগুনে পুরি যে গোপনে, স্মৃতির আগুনে পুরি যে গোপনে, ভিজে যায় চোখ ভরসায়, ভেঙে যায় বুক বেদনায়, ভিজে যায় চোখ ভরসায়, ভেঙে যায় বুক বেদনায়। কত দূরে গেছো কিভাবে আছো, তোমায় খুঁজি যে কোথায়, ভালোবাসা দিলে ভালোবাসা নিলে তোমায় তো মনে পড়ে যায়। কত দূরে গেছো কিভাবে আছো, তোমায় খুঁজি যে কোথায়, ভালোবাসা দিলে ভালোবাসা নিলে তোমায় তো মনে পড়ে যায়। তোমারই কারণে অসহায় ভুবনে, তোমারই কারণে অসহায় ভুবনে, ভিজে যায় চোখ ভরসায়, ভেঙে যায় বুক বেদনায়, ভিজে যায় চোখ ভরসায়, ভেঙে যায় বুক বেদনায়। আমি আছি তুমি নাই, বেঁচে আছি একা তাই, স্মৃতির আগুনে পুরি যে গোপনে, স্মৃতির আগুনে পুরি যে গোপনে, ভিজে যায় চোখ ভরসায়, ভেঙে যায় বুক বেদনায়, ভিজে যায় চোখ ভরসায়, ভেঙে যায় বুক বেদনায়।